শেখ, মানহাজ সম্পর্কে জানতে কোন বই পড়ব? কিসের মানহাজ আপনি জানতে চান সেটা কিন্তু উল্লেখ করতে হবে। এটা কি মানহাজু আহলে সুন্নাহ ওয়াল জামাআহ? তাহলে আকীদাতু আহলে সুন্নাহ ওয়াল জামাআহ পড়লেই আপনি মানহাজটা জানতে পারবেন। কারণ আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের যে আকীদা প্রত্যেকটা বিষয়ে, যেমন আল্লাহর গুণাবলী সম্পর্কে, আল্লাহর নাম সম্পর্কে এবং গায়েব সম্পর্কে, আখিরাত সম্পর্কে, কিংবা নবুয়ত এবং রিসালাত সম্পর্কে, কিংবা তৌহিদ সম্পর্কে, এবং যেমন সাহাবায়ে কেরাম সম্পর্কে, হ্যাঁ, ইত্যাদি আরও অনেকগুলো বিষয় সম্পর্কে যদি জানতে চান যেটা আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের মানহাজ, তাহলে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা পড়তে হবে। কারণ আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের মানহাজ আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার উপর ভিত্তি করেই করা হয়েছে। যেমন আমি একটা ছোট্ট বিষয় বলি, এখানে সাহাবায়ে কেরাম তারা নিজেদের মধ্যে যুদ্ধ বিগ্রহ করেছেন। এখন দেখা যাচ্ছে মুসলিমদের মধ্যে কেউ কেউ তাদের সমালোচনা করছেন, তাদের কারো পক্ষে কথা বলছেন, কারো বিপক্ষে কথা বলছেন, এমন এমন সব উক্তি করছেন যেটা সাহাবায়ে কেরামের ব্যাপারে বলাটা শোভনীয় নয়। এখন কথা হচ্ছে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদাটা কি আর মানহাজটা কি এ ব্যাপারে। এ ব্যাপারে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এবং মানহাজ একই জিনিস। কি? as-সুকুতু আম্মা শাজারা বাইনা সাহাবা রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন। সাহাবায়ে কেরাম তাদের নিজেদের মধ্যে যে সকল বিষয় নিয়ে হয়তো তারা কখনো ঝগড়া কখনো যুদ্ধ করেছেন, সে বিষয়গুলো নিয়ে আমরা কাদা মাখামাখি করা জায়েজ হবে না, বরং এই ব্যাপারে আমাদের সুকুত এখতিয়ার করতে হবে, অর্থাৎ আমাদের চুপ থাকতে হবে। কারণ সাহাবায়ে কেরামের প্রত্যেকটা হক, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে স্পষ্ট নেই। আর তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিলেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পূর্বাপর সকল পাপকে ক্ষমা করে দিয়েছেন, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। অতএব এমন একটা প্রজন্ম সম্পর্কে যার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্টিফাই করেছেন, তাদেরকে নিয়ে কাদা ছোঁড়াছুড়ি করা এটা জায়েজ নেই। কাদা ছোঁড়াছুড়ি মানে হচ্ছে কেউ তাকে ভালো বলুন, কেউ তার পক্ষে যাবেন, কেউ তার বিপক্ষে যাবেন, এবং এর মধ্য দিয়ে এই প্রজন্মকে ব্লেম করা হবে, যেটা আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার খেলাফ, ফলে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের মানহাজের খেলাফ। আকীদা মানে হচ্ছে আমাদের সার্বজনীন যে বিশ্বাস, মুসলিমদের সার্বজনীন যে ঈমান ও বিশ্বাস, হ্যাঁ, সেটি হলো আকীদা। আর মানহাজ হলো এই আকীদার ভিত্তিতে যে মেথডোলজি আহলে সুন্নাহ ওয়াল জামাত ফলো করে। সুতরাং আপনি যদি আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানহাজ জানতে চান, তাহলে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা আপনাকে জানতে হবে এবং সেটাই পোষণ করতে হবে। এ ব্যাপারে আলহামদুলিল্লাহ আমি ছোট্ট একটি বই লিখেছি, যেটাতে খুবই সংক্ষিপ্তভাবে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা আমি তুলে ধরেছি। আকীদার ইতিহাস, আকীদার বৈশিষ্ট্য, আকীদার খুবই সংক্ষিপ্ত বিবরণ এবং আহলে সুন্নাহ ওয়াল জামাতের পরিচয় এবং তাদের বৈশিষ্ট্য, এগুলো আমি তুলে ধরেছি। আর এ প্রসঙ্গে ইনশাআল্লাহ ডিটেলস বইটা আমরা পরবর্তীতে আপনাদেরকে সামনে নিয়ে আসব। আর এর পাশাপাশি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বোঝার জন্য আরও দুটো গুরুত্বপূর্ণ বই আছে। একটি হলো আকিদাতু তৌহিদ, যেটি ডক্টর সালেহ ফাউজান তিনি লিখেছিলেন এবং আমি অনুবাদ করেছি, এবং আরেকটি হলো উসুলুল ঈমান, যেটি মদিনা বিশ্ববিদ্যালয়ের একদল ওলামায়ে কেরাম তারা সংকলন করেছিলেন অনেকগুলো আকীদার বই নির্যাস থেকে, আকীদার বই থেকে সংকলন করে। আর এ বইটিও বাংলা অনুবাদ করা হয়েছে এবং আমি এবং ডক্টর জাকারিয়া দুজন মিলে এই অনুবাদটা সম্পন্ন করেছি, বাংলায় সেটা পাওয়া যায়। তো সুতরাং আপনারা যদি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এবং তাদের মানহাজ সম্পর্কে জানতে চান, এই কয়েকটি বই আপনাদের জন্য বিষয়টাকে একদমই স্পষ্ট করে দেবে ইনশাআল্লাহ।